দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং দেশি আলুগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের পুরো ভিডিওটি দেখতেছেন। দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে জানবো যে দেশি আলুর দাম কেমন এবং দেশি পেঁয়াজগুলোর দাম কেমন চলতেছে আজকের বাজারে। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। কেমন আছেন দাদা?
এই তো ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ, আমার নাম রিপন সাহা।
তো দাদার নাম কি? রিপন সাহা। আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
আজকে 75-76 এরকম মাথার মাল, 75-76।
75-76 টাকা। মানে এটা কোথার, কোন অঞ্চলের?
এটা হলো কালুখালী, পাংশা, তারপর ফরিদপুরেরটা আছে আর দু একটা এরকম 74 73।
74-73 টাকা করে ফরিদপুরেরটা। আর কালুখালী পাংশারটা কত করে আজকে?
রাজবাড়ি, পাংশা, ওইটা একটু দাম বেশি, এই উপরে 75 76।
উপরে 75-76 টাকা করে আজকের বাজারে। এইগুলা কোথার ভাইয়া?
এটা হচ্ছে ফরিদপুরের
এইগুলো হচ্ছে ফরিদপুরের। এইটা হচ্ছে 74-73 টাকা।
74 75 এরকম।
এটা কোয়ালিটি কেমন এগুলার?
এটা মোটামুটি ভালো
এটা মোটামুটি কোয়ালিটি। ফরিদপুরের কি এর চেয়েও ভালো কোয়ালিটি আছে?
আছে। ফরিদপুরের পেঁয়াজটা এরকমই আর কি।
এইরকমেরই হয়। গত বছরের চেয়ে এবছর আমরা দেখলাম যে ফরিদপুরের পেঁয়াজের কোয়ালিটি ওইরকম একটা ভালো না, পাংশারটা ভালো, তাই না?
হুম হুম হুম
পাংশার পেঁয়াজের কোয়ালিটি অনেকটাই ভালো এবছর।
হ্যাঁ দাদা।
আর এই যে আলু, এইগুলো কোথার?
আলু এটা মুন্সিগঞ্জ বিক্রমপুর,
মুন্সিগঞ্জ বিক্রমপুর। এইটা কেজি কত আজকে?
এটা 44।
এইটা আজকের বাজারে 44 টাকা। আলুর দাম 15 দিন 10 দিন আগে ছিল 48-50 টাকা, কিছু কমছে।
না, 48-50 টাকা বলতে রাজশাহী আলুটা এখনো 47-48 টাকা। এটা কোলেস্টোর যেটা, আর এটা হলো গোলার মাল।
ও মানে ও আচ্ছা, রাজশাহীটার দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিক্রমপুর মুন্সিগঞ্জের আলু। এইটা হচ্ছে আজকের বাজারে 44 টাকা করে।
হ্যাঁ ওইটা, হ্যাঁ এটা হচ্ছে 45।
এটা হচ্ছে 45 টাকা। কোথার এটা?
এটাও বিক্রমপুরের
এটাও বিক্রমপুরে, এটা হচ্ছে 45 টাকা আজকের বাজারে। আচ্ছা, আর আলু এইগুলা বস্তায় কত কেজি আছে?
60 কেজি, 60।
এইগুলা বস্তায় আছে 60 কেজি আছে। এইটা কত করে? 44।
হ্যাঁ এটা 44, আর ওই পাশেরটা 45।
এইটা হচ্ছে এই সামনেটা 45, সামনেটা 45 টাকা।
হুম
ফরিদপুরের পেঁয়াজ কেমন চলে এখন?
হুম পেঁয়াজ চলতেছে মোটামুটি ভালো।
ফরিদপুরেরটা মোটামুটি ভালো চলে। আচ্ছা, এইটা হচ্ছে 74 টাকা আজকের বাজারে। গতকালকে কত ছিল?
গতকালকে এরকমই ছিল, কিন্তু কিছু গত সপ্তাহে বাজারটা একটু কম ছিল, এই সপ্তাহে বেশি। কারণ হচ্ছে হাটের বাজার বেশি তো।
হুম
হাট থেকে এখন পেঁয়াজ কিনলে 3000, 3100 টাকা, 3200 টাকাও লাগে। আর 3200 টাকা 3100 টাকা যদি বাজার হয়, 80 টাকার মতো পড়তা পড়ে যায়।
হুম
কিন্তু শ্যামবাজারে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আমদানি আছে, এই কারণে বাজারটা একটু স্থিতিশীল আছে।
মানে
কিন্তু যদি হাটের সাথে কম্পেয়ার করতে হয় তাহলে বাজার 80 টাকা বিক্রি হতো, 80 টাকা বিক্রি হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80 টাকা। হাটের বাজারগুলোতে একটু দাম বেশি,
হাটের বাজারটা বেশি, মানে ইন্ডিয়ান মাল তো পর্যাপ্ত পরিমাণ মানে আসে না এখন, ওরকম ভাবে আসে না, কারণ পর্তা বেশি, সবকিছু মিলিয়ে ইন্ডিয়ান পেঁয়াজ না আসার কারণে দেশি পেঁয়াজটা যা ছিল আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, এই কারণে বাজারটা একটু বেশি।
আসে না এখনো। হুম হুম হুম
আর তাছাড়া যেসব চট্টগ্রাম, নোয়াখালী, হ্যাঁ, রামগঞ্জ, ওইসব সাইডে তো আপনার ইন্ডিয়ান পেঁয়াজটা বেশি চলে।
হুম,
তো এই পেঁয়াজটা না পাওয়ার কারণে ওরা সবাই হাটে চলে যায়, এই যে রাজবাড়ী, পাংশা, ওইসব হাটে সরাসরি চলে যাচ্ছে।
ইন্ডিয়ানটা বেশি। হুম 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 হুম
আর যার কারণে ওইখানে হাটের বাজারটা একটু বেশি। কিন্তু শ্যামবাজারে পেঁয়াজ বিভিন্ন এলাকা থেকে পেঁয়াজ আসে, যেমন পাবনা, মাগুরা, টেকেরবিলা, নাঙ্গলবান, তারপরে ফরিদপুর, পাংশা, কালুখালী, বিভিন্ন জায়গাতে পেঁয়াজ আসার কারণে শ্যামবাজারের বাজারটা এখনো স্থিতিশীল আছে আমি মনে করি।
হুম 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 হুম
কিন্তু রেটটা কিন্তু অনেক হাই, 75, কিন্তু তারপরও হাটের তুলনায় 75 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু হাট থেকে সরাসরি যারা নিচ্ছে তাদের পরটা কিন্তু কস্টিং পড়তেছে 80 টাকা, 80 টাকা কস্টিং পড়তেছে।
হুম, 80 টাকা, 80 টাকা খুচরো ব্যবসায়ী ভাইদের।
হ্যাঁ, 3100, 3150 টাকা মানে হাটের বাজার গেছে। যারা কিনা চিটাগং কিংবা নোয়াখালী ওইসব সাইড থেকে মাল কিনতে মানে কিনে নিচ্ছে আর কি হাট থেকে, ওরা সরাসরি হাট থেকে নিচ্ছে, তাদের কস্টিং আরো বেশি পড়তেছে।
হুম হুম
আর শ্যামবাজারে বিভিন্ন এলাকার পেঁয়াজ আসার কারণে শ্যামবাজারের বাজার 75 থেকে 76 টাকা উপরে আছে আজকের বাজার।
হুম হুম হুম। আবার অন্যান্য আড়তগুলোতে যেমন কারণ বাজার, ওখানে বাসাই কিন্তু পেঁয়াজটা বেশি বিক্রি হয় পাবনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো মানে একটা জিনিস কি, আমাদের যে পেঁয়াজগুলো আছে এগুলির মধ্যে কিছু ফাটা আছে, কিছু আপনার এই জুরা পেঁয়াজ আছে, কিছু অস্টিজ আছে, মানে যেটা কিনা চাং থেকে সরাসরি ওরা এভাবে নিয়ে আসে।
হুম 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 হুম
আর এটাকে বাছাই করে যদি দেয় তাহলে অবশ্যই কস্টিংটা বেশি পড়বে। তো এই কারণে ওই যে কিছু কিছু যারা খুচরা বিক্রি করে, খুচরার মধ্যে ঢালাইঘর কিছু আছে যারা কিনা বেচে প্রসেসিং করে মালটা বিক্রি করে, তারা আবার কস্টিং বেশি পড়ে, তারা হয়তো 80 টাকার উপরে বিক্রি করতে হচ্ছে।
হুম হুম বিক্রি করে। আচ্ছা।
আমাদের কাটার ঘর মানে আড়ত ঘরে আমরা পাইকারি বিক্রি করতেছি হয়তো বা 75, 76, আর যারা বাছাই করে একদম বাছাইকৃতভাবে বিক্রি করতেছে তারা হয়তো বা 80 প্লাস বিক্রি করতেছে।
হুম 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 হুম। ওইটা মূলত মুদি মনোয়ারি দোকানে বেশি চলে ওই পেঁয়াজগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছাই করা। হ্যাঁ,
আচ্ছা, রাজশাহীটা কত আজকে? রাজশাহীটা পেঁয়াজ
রাজশাহীর আলু, রাজশাহীর পেঁয়াজ এরকমই, শ্যামবাজার 75, 76 টাকার উপরে এখনো পেঁয়াজ বিক্রি হয় নাই, কিন্তু হাটের বাজার বেশি।
75, হাটের বাজার বেশি কিছু কিছু।
হাটের বাজার বেশি হওয়ার কারণ হচ্ছে বিভিন্ন মুকাম, যেমন বাংলাদেশটা 64টা জেলা, ওইসব সাইডে দক্ষিণবঙ্গ বা ওইসব সাইডে সবাই মনে করেন আপনার ওই যে বললাম চট্টগ্রাম, নোয়াখালী ওইসব সাইডে মানুষ সব হাট থেকে নিচ্ছে, যার কারণে হাটের বাজারটা একটু বেশি।
হুম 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 হাট থেকে। হুম হুম। অনেক দেখা গেছে ক্রেতারা আছে যারা আগে আড়তে আসতো, এখন বর্তমানে এখন হাট থেকে নিলে তাদের কিছু কম পড়ে দাম নাকি?
হ্যাঁ, এরা সরাসরি হাটে চলে যাচ্ছে। না, কম করে বলতে এরা সরাসরি দেখা নিতে পারতেছে, হাটে বাইসা যার যেরকম দরকার ওইরকম ভাবে প্রসেসিং করে নিতে পারছে।
হুম হুম। হাটে বস্তাগুলো খোলা থাকে মূলত, মূলত বস্তা।
হাটে ওই যে দেখা গেছে কি হাটে এমন কিছু আড়ত আছে ওইখানে আপনার পেঁয়াজগুলো ঢেলে প্রসেসিং করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যার যেরকম কোয়ালিটি চলে যে এলাকায় ওইভাবে প্রসেসিং করে হেরা নেয় আর কি।
হুম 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 হুম।
এটা হলো বিষয়টা।
হ্যাঁ, হাটের বাজারগুলোতে আমরা দেখি যে খুইলা তারপরে বিক্রি করে একসাথে অনেকগুলা।
হ্যাঁ, একসাথে একসাথে ঢেলে মানে সবগুলি একসাথে মিক্সড করে মানে গড় করে আনে, যার কারণে আপনাদের দেখা গেছে কেউ 3100 টাকা মন কিনলো, আবার কেউ 3000 টাকা মন কিনলো, কেউ একটু 2900 টাকা কিনলো, সবকিছু একসাথে একত্রিত করে একটা মিক্সড করে একটা পর্তা করে, তো ওই হিসাব করে ওই এর জন্য হাটে চলে যায়।
হুম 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 হুম।
কিন্তু শ্যামবাজার তো এটা আপনার কেউ বস্তা খুলে ওইরকম প্রসেসিং করে দিবে না।
ঠিক আছে। আর শ্যামবাজার কম্পেয়ার হয় পেঁয়াজের সাইজের উপরে, যারটা একটু ভালো তারটা একটু বেশি দাম বিক্রি হচ্ছে।
আর সাইজের উপর। হুম
আবার কিছু কিছু যেমন আমাদের এই মালটা ধরেন 74-75, আবার এই যে এই মালটা আজকে আজকে 75-76-এর বাজারে এই মালটা বিক্রি করতেছে 73 টাকা, তো এটা একটু চিকন।
হুম এইটা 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 না?
আবার সামনের ওই মালটা বিক্রি করলাম 75 টাকা।
হুম এইটা 75।
হ্যাঁ, এটা হলো পাংশার মাল, কালুখালী পাংশা।
হুম হুম পাংচারটা এইটা সাইজ কালুখালী পাংচার সাইজ বড় আছে,
হ্যাঁ, বড়র কারণে এটা 75 টাকা বিক্রি করলাম।
75 টাকা করে। হ্যাঁ।
এরকম কোয়ালিটি শ্যামবাজার কি ওই যাচাই করে নিতে পারে, মালের কোয়ালিটি যেরকম প্রাইস ওইরকম।
হুম হুম
আর হাটেরটা হচ্ছে যাদের যেরকম দরকার ওইভাবে ওরা প্রসেসিং করে নেয়, এই হচ্ছে বিষয়টা।
হুম তো এখন আমদানি কেমন হইতেছে বর্তমানে?
মানে বাংলাদেশের যেই পেঁয়াজ উৎপাদন হয় এটা তো বাংলাদেশের মোটামুটি আপনার কাভারেজ করতে পারে না, ইন্ডিয়ানের উপরেই নির্ভর। কিন্তু ইন্ডিয়ান এই যে মানুষের পর্তা বেশি, যারা আমদানিকারক তাদের পর্তার বেশির কারণে এখনো আপনার দেশি মালটা দিয়ে চলতেছে।
হুম
আর এই কারণে দেশের বাজারটা একটু বেশি।
হুম
আর দেশের মালও পর্যাপ্ত যা ছিল মজুদ, মজুদ বলতে কি মানে যাদের পেঁয়াজ চাঙ্গে থাকে আস্তে আস্তে সব বিক্রি করে দিচ্ছে।
হুম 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 ওইগুলা।
ইন্ডিয়া থেকে তো ওইরকম ভাবে আসতেছে না, মাল আসতেছে অল্প, কিন্তু ওই ব্যাট টেট যদি একটু কমায় দেয় তাহলে হয়তো বাজারটা একটু নিয়ন্ত্রণে আসবে ঈদের পরে যদি ওইভাবে হয়।
হুম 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 তো এলসি পেঁয়াজ কি আসবে মানে পুরোপুরি ভাবে
পুরোপুরি কি আসতেছে তো, কম বেশি তো আসতেছে,
আসতেছে? তো এইটা তো আসার মতন না, কারণ দাম বেশি, মানে আপনার দেশি পেঁয়াজের চেয়েও 5-7 টাকা বেশি।
কস্টিং বেশি। হ্যাঁ, ওই যে কি যেন একটা ব্যাট, ওই ব্যাট যদি আপনার কমাই দেয় বা ব্যাটটা উঠাই দেয় তাহলে হয়তো বা বাজারটা একটু নিয়ন্ত্রণে আসবে, 40 থেকে 50 এরকম বলতেছে, কিন্তু এরকম তো এখনো উঠাই নাই।
হুম হুম এটা তো আরো 2-3 মাস যাবত বলতেছে যে উঠাইবে।
এই যে ইন্ডিয়াতে নির্বাচন সবকিছু মিলে এখন যেহেতু নির্বাচন শেষ হয়েছে, তো হয়তোবা যদি ওই ব্যাটটা যদি মওকুফ করে তাহলে হয়তোবা বাংলাদেশে 40 থেকে 50 টাকা পেঁয়াজ বাজার চলে আসবে আশা করা যায়।
হুম হুম হুম
তবে হয়তোবা ঈদের পরে এরকম হতে পারে।
সামনে কমার সম্ভাবনা
আর এখন হ্যাঁ, আর বাংলাদেশের পেঁয়াজটা তো প্রায় শেষের মানে শেষ পর্যায়ে যেগুলি ছিল, তা এর জন্যই বাজারটা একটু বেশি।
এখনো সঠিক বলা যায় না। হুম হুম
আর বিভিন্ন এলাকার মানে মানুষ, মুকামের মানে পেঁয়াজ বিক্রেতা, বড় বড় ব্যবসায়ী, চিটাগংয়ের আড়তদার, কুমিল্লার আড়তদার, এরকম বিভিন্ন জায়গার আড়তদাররা সব হাটে চলে গেছে, তো হাট থেকে মাল নেয়, এর জন্য হাটের বাজারটা বেশি।
হুম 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 এই জন্য আড়ত গুলোতে একটু চাপটা কম পড়ে আগের চেয়ে। আপনাদের শ্যামবাজারেও।
শ্যামবাজারে তো মালের আমদানি আছে আর বিভিন্ন রকমের পেঁয়াজ আছে, এই কারণে ওই যাচাই করে রেটটা নিয়ন্ত্রণ হয় আর কি।
হুম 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 ঈদের বাকি তো আর 3-4 দিন আছে সর্বোচ্চ, দাম কি আরো কিছু বাড়তে পারে সামনে?
না, বাড়ার সম্ভাবনা নাই। আমার মনে হয় যে দু একদিনের মধ্যে বাজার আর একটু কমবে।
কমার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কারণ মালের চাপ আছে তো, শ্যামবাজারে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, আর ঈদের অল্প কিছুদিন বাকি, তো দু একদিনের মধ্যে বাজারটা হয়তো বা একটু কমবে আশা করা যায়।
হুম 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 আমদানি প্রচুর হইতেছে, প্রচুর পরিমাণ এখানে আছে বেশি, এই কারণে।
আর শ্যামবাজারে আমদানি আছে, হ্যাঁ,
আচ্ছা, আমদানি যদি একটু কম হয় তাইলে তো অবস্থা খারাপ। <laughs>
কম বলতে এই আর কি। এখন বাজার নিয়ন্ত্রণ করার একটাই উপায়, সেটা হচ্ছে যদি ইন্ডিয়া থেকে পর্যাপ্ত পরিমাণ মাল আসে তাহলে যদি বাজারটা একটু নিয়ন্ত্রণে আসে।
হুম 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 মানে আপনার আমাদের চাষি ভাইরা তারা আসলে কত টাকা বিক্রি করতে পারলে তারা মূলত ইটা পায়, মানে
এই আর কি। চাষিরা এখন তো হচ্ছে কি দাদা, সবকিছুরই একটু ইয়ে বেশি, কস্ট বেশি।
কস্টিং কস্টিং হুম
আর যে দিনমজুর যারা পেঁয়াজ উঠায় বা ফসল করে ওদেরও অনেক ইয়ে বেশি। সবকিছু মিলে চাষিরা মোটামুটি এবার ভালোই আছে এবার এবং গত বছর।
হুম
কারণ মুড়ি কাটা এবার যে বাজারটা গেছে 70-80 উপরে 100 টাকা, 100 প্লাসও ছিল।
হুম হুম 100 ছিল, হ্যাঁ মোটামুটি ভালোই পাইছে।
চাষিরা তো খুশি, ঠিক আছে। হ্যাঁ,
যাক, তারা দাম পাইলে সামনে আর উৎপাদন বেশি করবে, বেশি করবে।
বেশি করবে।
আচ্ছা, ব্যাপারী বাইরে নাকি একটু টাকা কম পাইছে এবার?
ব্যাপারী বলতে যারা নিজেদের জমিতে পেঁয়াজ বুনছে তারা হয়তোবা কিছু টাকা পয়সা দেখছে, প্রফিট ভালো হয়েছে, কিন্তু যারা ব্যবসা করছে তারা কিন্তু অতটা ভালো নেই।
হুম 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 হুম
কারণ হাট থেকে কিনে আনছে না ওইরকম ভাবে শ্যামবাজারে বা বিভিন্ন মোকামে যারা বিক্রি করছে, মানে ব্যবসায়িক ব্যাপারী যাকে বলে, তো ওনারা হয়তো তেমন একটা ভালো নেই।
হুম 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 হুম
কারণ কিনা পড়তা বেশি, শ্যামবাজার সবাই একসাথে মানানে, যার কারণে বাজার ওইরকম ভাবে পায় নাই।
হুম হুম
তারপরে ভাই ব্যবসায় লাভ লস আছে, ওইরকম লাভ না থাকলে কি আর ব্যবসা চলতেছে?
হুম হুম। তো এইটা মোটামুটি ভালোই চলে না ফরিদপুরেরটা?
ফরিদপুর, পাংশা, রাজবাড়ি যে যেটা নেয়।
হুম হুম হুম।
তবে
সবচেয়ে বেশি চলে কোনটা, মানে সবচেয়ে?
সবচেয়ে বেশি কি দাদা, কেউ চাই যে ভালো জিনিসটা 2 টাকা বেশি হলেও ভালোটাই নিব।
হ্যাঁ হ্যাঁ, ভালোটা নিবে। হ্যাঁ, পাংশার পেঁয়াজটা কিন্তু একবারে আপনার পাবনা রাজশাহীর কাছাকাছি, পাংশার এবার যে পেঁয়াজটা, তাই না?
এমনও ভ্যান এক এক মুকামের পেঁয়াজ এক এক রকম, এটা আপনি ওইটার সাথে মিলাইলে হইব না।
হুম
মানে যার কস্ট যেরকম ওইরকম।
হুম
কেউ একটু অল্প টাকায় নিয়ে চাই যে একটু অল্প অল্প দামে বিক্রি করব, এলাকার সাইড বুঝা, ঠিক আছে, এলো সিস্টেম।
হুম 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 হুম। আর এইগুলার বস্তায়ও 60 কেজি থাকে না আলু?
60 কেজি,
এটা হচ্ছে আজকের বাজারে 44 টাকা করে, 44-45 টাকা।
হ্যাঁ 44-45।
আর বাহিরের পেঁয়াজটা কোথায়? এইটা
এটাও কালুখালীর,
কালুখালীর না? এইটা কত করে আজকে?
এটা 75 টাকা।
একই না, একই দাম। তো ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো কথা বলে, খুব মূল্যবান কথা বললেন আমাদের চ্যানেলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, আপনি আচ্ছা।
ঠিক আছে।